আজকের আমরা এই ভিডিওতে র্যান্ডম বাঙালি পাবলিকদের কাছে গিয়ে জানবো তাদের কাছে কোনটা ইম্পর্টেন্ট, poyla boishakh নাকি poyla january. বর্তমানে বাঙালিদের কাছে বাংলা শুভ নববর্ষের চেয়ে ইংরাজি happy New year বেশি ইম্পর্টেন্ট। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক আর মানুষ কি বলছে সেটা দেখে নেওয়া যাক। বলছিলাম আজকে poyla january, তাই তো? আপনার কাছে কোনটা বেশি ভালো লাগে, poyla january না poyla boishakh?
দেখো, হিসাব মতন দেখতে গেলে আমরা বাঙালি, আমাদের পয়লা বৈশাখটাই আমরা সবথেকে উপভোগ ভালো করতে পারি। কিন্তু এখন যা মডেল মানে হয়ে গেছে, সবাই 1st জানুয়ারিটাকে উপভোগ করে, আনন্দ করে, এখানে যায় ওখানে যায়, এই যা আদার্স কিছুই না।
এই কারণে আমাদের পয়লা জানুয়ারিটা এখন বেশি ফেমাস হয়ে গেছে পয়লা বৈশাখের থেকে, তাই তো?
কিন্তু না, ওইটাই 1st জানুয়ারিটাই সবাই উপলক্ষে করছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা আমাদের না, কিন্তু না, কিন্তু আমরা বাঙালি সেটাই জানে, সব কিছুই আমরা উপভোগ করি, ধর্ম বলে আমাদের।
এটা আমাদের না, আমাদের অ্যাকচুয়ালি বাঙালি মানে আমাদের আবেগ কিন্তু অ্যাকচুয়ালি poyla boishakh, তাই তো? আচ্ছা দিদি, কোনটা ভালো লাগে দিদি, poyla january না poyla boishakh?
আমি জানি না, ওনাকে জিজ্ঞেস।
poyla january না poyla boishakh?
জানুয়ারি।
কেন poyla january কেন? আমরা তো বাঙালি তো। দিদি poyla january না poyla boishakh?
poyla boishakh.
poyla boishakh. কিন্তু আজকে ঘুরতে এসছো, পয়লা বৈশাখে তো আসো না।
ঘোরার অকেশন পারপাসে ঘুরতে তো হবেই।
দিদি আপনার কোনটা ভালো লাগে, poyla january না poyla boishakh?
আমার তো পয়লা বৈশাখই ভালো লাগে।
এটা কিন্তু দিদি মন থেকে আপনি কিন্তু বলছেন না,
মন থেকেই বলছি, আমরা বাঙালি তো, বাঙালির কাছে তো না না না
একটু ক্যামেরার দিকে এদিকে ঘুরে একবার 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 বলছি, বাঙালি বলে পয়লা বৈশাখটা ভালো লাগে, কিন্তু পয়লা বৈশাখে কিন্তু কেউ ঘুরতে পারা হয় না, তাই তো?
না না, ঘুরতে সবাই বেরোয়।
এই তোমার কোনটা ভালো লাগে, poyla boishakh না poyla january?
poyla boishakh.
পয়লা বৈশাখে কি হয়,
জানি না।
ঘোরাঘুরি হয় না শুধু ওই হলদি নিমপাতা নিমপাতা মাখা হয়?
এই অত দূরে হয়, বলো, পেট পুজো হয়।
হলদি নিমপাতা মাখা হয়।
যাই হোক, এখানে দেখতে পেলেন আমরা অধিকাংশ মানুষের মুখে আমরা শুনছি poyla boishakh, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এরা মন থেকে poyla boishakh বলতে চাইছে না, আমার যেটা মনে হচ্ছে। কারণ আজকের poyla january বলে এখানে সব ঘুরতে পারছে। দিদি তুমি আরেকবার বলো কোনটা?
poyla boishakh.
poyla boishakh? কিন্তু আমার তো মনে হচ্ছে poyla january. আপনি কি এরকম পয়লা বৈশাখের দিন এরকম ঘুরতে পারেন?
এর থেকে আরো বেশি আনন্দ করি আমরা পয়লা।
কিন্তু এই যে ডায়মন্ড হারবারে কোনোদিন দেখেছেন এত লোক পয়লা বৈশাখে?
না না,
দেখেননি তো? বলছি poyla january বেশি ভালো না poyla boishakh আপনাদের বেশি ভালো লাগে?
poyla boishakh বেশি ভালো লাগে।
poyla boishakh বেশি ভালো লাগে। কিন্তু আপনি তো পয়লা বৈশাখে এরকম জায়গায় কি ঘুরতে টুরতে আসা হয়?
না, পয়লা বৈশাখে যে জায়গায় যাওয়া হয়, যেতে হয়, সেই জায়গায় আমরা যাই।
কিন্তু এরকম ঘুরতে টুরতে বারো হয় না তো। এখন আমরা বাঙালিরা বেশি প্রাধান্য দিচ্ছি অবশ্যই poyla january, তাই না? আর পয়লা বৈশাখটা কিন্তু আমরা আস্তে আস্তে হারিয়ে ফেলছি, তাই তো? তোমার কোনটা ভালো লাগে, poyla boishakh না poyla january? সত্যি মন থেকে বলো, যেটা ভালো লাগে সেটা বলো।
poyla boishakh.
সবাই কিন্তু একই ডায়লগ দিচ্ছে poyla boishakh, কারণ নাহলে দিদি রাজ্য থেকে বার করে দেবে, যেহেতু পশ্চিমবাংলায় রয়েছি। কারণ কিন্তু যতই যাই বলো, কিন্তু poyla boishakh দিদি, পয়লা বৈশাখের থেকে আপনি পয়লা বৈশাখে ঘুরতে পারেন,
অবশ্যই poyla boishakh. হ্যাঁ বেরাই, পয়লা বৈশাখে অবশ্যই ঘুরতে বেরাই।
কিন্তু পয়লা জানুয়ারির মতন না। কিন্তু এখন এই মুহূর্তে আমরা
না, 1লা জানুয়ারি কেন, এখন ওয়েদারটা ঠান্ডা, সেই জন্য poyla january আমরা ঘুরতে বেরোই।
কিন্তু এখন কিন্তু দিদি বাস্তব কথা আপনি মন থেকে বলছেন কি জানি না, পয়লা বৈশাখের তুলনায় কিন্তু পয়লা জানুয়ারিতে লোক বেশি গুরুত্ব দিচ্ছে, যে কারণে আজকের বাঙালিদের কাছে পয়লা বৈশাখটা কিন্তু হারিয়ে যাচ্ছে।
গুরুত্ব দিচ্ছে এই কারণে পয়লা বৈশাখে অতি গরমটা বেশি থাকে, এখন ওয়েদারটা ভালো, ওয়েদারের জন্য, ওয়েদারের জন্য বাচ্চাদের ছুটিও থাকে।
ওয়েদারের জন্য আসা, এটা কিন্তু আচ্ছা।
এটা দুটো কারণ। কিন্তু পয়লা বৈশাখ, হ্যাঁ, কিন্তু পয়লা বৈশাখে আমাদের poyla boishakh.
সে কারণে poyla january লোক বেশি বার হচ্ছে। কিন্তু আপনাদের কাছে কোনটা বেশি ভালো, poyla january না বৈশাখ? যাই হোক, আমরা অধিকাংশ এখানে দেখলাম যতজনকে জিজ্ঞাসা করলাম সবাই একটাই ডায়লগ দিল পয়লা বৈশাখ। সিম্পল কোশ্চেন জিজ্ঞাসা করবো, মানে আপনার poyla january বেশি ভালো লাগে না পয়লা বৈশাখ বেশি ভালো লাগে? সত্যি সত্যি বলবেন না, অনেস্টলি বলবেন।
না, দুটোই ভালো লাগে।
কিন্তু কোনটা আমাদের বাঙালি হিসাবে কোনটা বেশি ভালো লাগা উচিত?
হিসেবে তো পয়লা বৈশাখটাই।
কিন্তু আমরা কি পয়লা বৈশাখের দিনকে এত লোক এরকম মিলা ঘুরতে পারোই?
না, সবাই তো আর সমান নয়, আমরা বাঙালি ইয়ে করাটা উচিত।
কাকিমা আপনি কোনটা গুরুত্ব দেবেন বেশি?
ওই একই, বাঙালি বাংলাটাকেই পছন্দ।
কিন্তু এটা আমরা মন থেকে বলছি না, কিন্তু জাস্ট এই ক্যামেরা অন করা আছে বলে পয়লা বৈশাখ বলছি, কিন্তু আমরা পয়লা বৈশাখ কিন্তু আদৌ পালন করছি না। বৈশাখ বেশি ভালো লাগে না poyla january বেশি ভালো লাগে? সত্যি সত্যি বলবেন।
poyla boishakh.
আপনি পয়লা বৈশাখের দিন এরকম ঘুরতে পারেন?
হ্যাঁ।
এরকম মেলার মতন ভিড় দেখেন?
হ্যাঁ, থাকে তো।
থাকে?
হ্যাঁ।
আমরা তো এখানেই আছি, কোনোদিন এত ভিড় দেখি না তো।
এইখানে থাকে না, অন্য জায়গায় থাকে।
আচ্ছা কাকিমা, একটা কথা বলছি poyla january বেশি ভালো লাগে না পয়লা বৈশাখ বেশি ভালো লাগে?
poyla january বেশি ভালো লাগে।
হ্যাঁ, একদম অনেস্ট কথা বললাম, আমার এটা শুনে ভালো লাগলো। poyla january না পয়লা বৈশাখ? poyla january না পয়লা বৈশাখ? চলো, এখানে অধিকাংশ লোক বেশিরভাগ পয়লা বৈশাখ বলছে, কিন্তু আদৌ পয়লা বৈশাখ কারোর ভালো লাগে না। poyla january বেশি ভালো লাগে না পয়লা বৈশাখ বেশি ভালো লাগে?
poyla boishakh ভালো লাগে।
আপনার কি পয়লা বৈশাখ এলে এত সুন্দর বাজার হয়?
না, এ বাজার ভালো না।
পয়লা বৈশাখে কি এর থেকে বেশি বাজার ভালো হয় কি?
হ্যাঁ হ্যাঁ।
মানে পয়লা বৈশাখে এর থেকে ভিড় বেশি থাকে? কোথায় কি বলছেন, ডায়মন্ডে পয়লা বৈশাখের থেকে ভিড়? দাদা, পয়লা বৈশাখের থেকে ভিড় কোনোদিন থাকে ডায়মন্ড হারবারে?
না।
থাকে তোমার কোনটা ভালো লাগে, পয়লা বৈশাখ না poyla january?
না। poyla january.
poyla january. তোমার?
আমার poyla january ভালো।
কিন্তু ভাই আমরা তো বাঙালি, আমাদের কাছে কিন্তু ভালো হওয়া দরকার কিন্তু অ্যাকচুয়ালি পয়লা বৈশাখ। কিন্তু poyla january ভালো লাগছে কারণ এই যুগের সঙ্গে এখন পয়লা বৈশাখটা বেশি গুরুত্ব পাচ্ছে না, বেশি গুরুত্ব পাচ্ছে poyla january, তাই তো? দাদার কোনটা ভালো লাগে?
poyla january.
সবাই poyla january, কারণ এখন যুগটা এমন হয়ে গেছে, দিদি কিন্তু বার করে দেবে বাংলা থেকে। আমরা কেন সবাই ঘুরতে বার হয়েছি?
বছরের প্রথম দিন, এটা রিল্যাক্স করার দিন।
হ্যাঁ,
এরপর 2nd জানুয়ারি থেকে আমরা প্রত্যেকটা মানুষ প্রচণ্ডভাবে যে যার কাজে ব্যস্ত হয়ে পড়ব। সেই কারণে আজকে আমরা মানে যত পারা যাচ্ছে মস্তি করে নিচ্ছি।
আচ্ছা, আমি একটা কথা বলি, আমরা বাঙালি, আমাদের কাছে কিন্তু আবেগ হওয়া দরকার পয়লা বৈশাখ, কিন্তু আমরা পয়লা বৈশাখ ছেড়ে পয়লা জানুয়ারিটা কেন বেশি আমরা ইম্পর্টেন্ট দিচ্ছি?
হ্যাঁ, ইম্পর্টেন্ট দেওয়ার থেকে বড় বিষয় নিজেদের মধ্যে আনন্দ করাটা, কারণ মানুষের জীবনে এখন প্রচুর কমপ্লিকেশন, সেইগুলোকে বাদ দিয়ে যাতে আমরা সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারি তার জন্য খুব ভালোভাবে আনন্দ করা অবশ্যই দরকার।
কিন্তু পয়লা বৈশাখটা না কেন?
আমরা পয়লা বৈশাখও করি, আমরা হ্যাঁ অবশ্যই আমরা মেলায় যাই, ঘুরতে যাই,
এর থেকে বেশি কি কাকিমা?
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যেহেতু জন্ম মাস, সেই জন্য সেই সব নিয়ে আমরা আরও ব্যস্ত থাকি, তখন নাচ গান নানা রকম সংস্কৃতির মধ্যে
কোনোদিন ভুলে যেতে পারি না। আমরা প্রোগ্রাম করি, আমরা প্রত্যেকেই।
তবে কিন্তু একটা জিনিস আমরা এখানে বুঝতে পারছি যে এই মুহূর্তে বর্তমান পরিস্থিতিতে এই 2025 পড়েছে, মানে পয়লা বৈশাখের থেকে পয়লা জানুয়ারি থেকে মানে মানুষ বেশি গুরুত্ব দিচ্ছে, এর ফলে আমাদের হারিয়ে যাচ্ছে আমাদের সংস্কৃতি, আমাদের মানে যে পয়লা বৈশাখ সেটা আমরা আস্তে আস্তে ভুলে যাচ্ছি না, বাস্তব কথা এটা।
থাকি।
আমরা মুখ থেকে যতই বলি না কেন আমরা পয়লা বৈশাখটা পালন করি, 80% লোক পয়লা বৈশাখ পালন করে না।
বলছিলাম দাদা একটা কোশ্চেন ছিল।
বলছি তোমার আজকে কেন ঘুরতে এসছো?
আজ happy New year, তাই ঘুরতে এসেছি।
হ্যাঁ বলছি ঠিক আছে, আমরা তো বাঙালি, আমাদের কাছে কি হ্যাপি নিউ ইয়ারটা বেশি গুরুত্বপূর্ণ না পয়লা বৈশাখটা বেশি গুরুত্বপূর্ণ?
বছরের প্রথম দিন। হ্যাঁ,
দুটোই notun bochor, কোনটা বেশি ভালো লাগে?
অবভিয়াসলি পয়লা বৈশাখটা বেশি গুরুত্বপূর্ণ।
কিন্তু পয়লা বৈশাখে কি তুমি ঘুরতে পারো?
না, বার হই না।
এটাই পয়লা জানুয়ারিটা কিন্তু আমরা এখন বেশি গুরুত্ব দিচ্ছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো এখানে কাকিমা একটা কথা ছিল, বলছিলাম পয়লা জানুয়ারিটা বেশি ভালো না পয়লা বৈশাখটা বেশি ভালো?
বাঙালির কাছে পয়লা বৈশাখটাই ভালো।
কিন্তু আপনি কি পয়লা বৈশাখটা পালন করছেন এখানে এসে? দিদি তোমার কোনটা ভালো লাগে, পয়লা বৈশাখ না poyla january?
তা করি না তবু। 1 জানুয়ারি।
Poyla january, honest review. কাকিমা আপনার কোনটা ভালো লাগে, poyla january?
1 January
Poyla january, honest. কিন্তু একটা জিনিস ভুললে চলবে না, আমরা কিন্তু বাঙালি, আর এই বাঙালি আমাদের কারণে কিন্তু আজকে পয়লা বৈশাখটা কিন্তু বিলুপ্ত হতে চলেছে, তাই তো?
চলেছে। পয়লা শুধু বৈশাখ কেন, পয়লা তারিখও, যে কোনো তারিখ, বাংলা মাসটা বিলুপ্ত হতে চলেছে, বাংলা সালটা বিলুপ্ত হতে চলেছে।
বিলুপ্ত হয়ে গেছে, তাই তো? তাহলে এরকম করলে কি আর আমাদের এই বাঙালি এইরকম করলে কি আমাদের বাঙালি কি এগুবে? তাহলে আমাদের উচিত কি? আমাদের উচিত আবারও পয়লা বৈশাখ সবার পালন করা, তাই তো?
পালন করা, হ্যাঁ।
কিন্তু পয়লা বৈশাখ এক সময় মানে পালন হতো, আর এখন বর্তমানে কিন্তু হয় না, এখন সব poyla january, তাই তো? যাক, পরের বছর তো আমরা সব পয়লা বৈশাখ পালন করবো, কারণ এখন অধিকাংশ মানুষের কাছে পয়লা জানুয়ারিটা ইম্পর্টেন্ট।
বাঙালি বাংলা তারিখ জানে না, সাল জানে না।
সেটা একদম পারফেক্ট কথা বলেছেন,
হ্যাঁ, বাঙালি ভুলে, বাঙালিকে জিজ্ঞেস করবেন যে বাংলা তারিখ কত আজকের, বলতে পারবে না, সাল কত বলতে পারবে না।
বলতে পারবেন। হ্যাঁ, বলছিলাম poyla january ভালো লাগে না পয়লা বৈশাখ বেশি ভালো লাগে?
দুটোই। 1st January notun bochor, এখন তো ইংলিশেই হয় সব, তো
হ্যাঁ, পয়লা জানুয়ারিটা বেশি ভালো লাগে বলছেন,
poyla january বেশি ভালো লাগে।
কিন্তু আমাদের বাঙালি হিসাবে কিন্তু পয়লা বৈশাখ হওয়াটা দরকার ছিল নাকি?
পয়লা বৈশাখ হওয়া তো দরকার ছিল, কিন্তু poyla january এখন ক্যালেন্ডার ইয়ারেই চলে না,
হ্যাঁ। ও দিদি তোমার কোনটা ভালো লাগে, poyla january না পয়লা বৈশাখ? কোনটা বেশি ভালো লাগে?
আমি পয়লা মানে জানি না।
পয়লা
পয়লা মানে জানি না।
মানে।
বলে পয়লা মানে জানি না, মানে হ্যাঁ poyla january বেশি ভালো লাগে।
ও, poyla january.
কাকিমা আপনার কোনটা ভালো লাগে, poyla january ভালো লাগে না পয়লা বৈশাখ?
1st January,
1st January. হ্যাঁ,
poyla boishakh বাঙালি হিসাবে।
প্রথমবারে poyla january বলেছে, কিন্তু পয়লা বৈশাখের দিন তো এরকম ঘুরতে পারোই না আমরা, বার হন।
হ্যাঁ, বেরোই।
যাই হোক বন্ধুরা, আমরা আজকের অধিকাংশ মানুষের কাছে কোশ্চেন করছি, একই জিনিস পাচ্ছি, সবাই আর কি পয়লা জানুয়ারিটাকে গুরুত্ব দিচ্ছে, কিন্তু মুখে ক্যামেরার সামনে বলে পয়লা বৈশাখটা বলছে। আজকের আপনি ঘুরতে বার হয়েছেন কেন?
1st জানুয়ারিতে এসেছি, বাচ্চাদের নিয়ে বেরিয়েছি।
আচ্ছা নি, বলছিলাম আপনার কোনটা বেশি ভালো লাগে, poyla january না poyla boishakh?
হ্যাঁ, poyla january ভালো লাগে, ওই জন্যই বেরিয়েছি।
আচ্ছা, কিন্তু আমাদের বাঙালি তো আমরা। আচ্ছা বলছি, তোমাদের poyla january বেশি ভালো লাগে না poyla boishakh বেশি ভালো লাগে?
পয়লা বৈশাখটাই বেশি ভালো লাগে একটা।
এটা কিন্তু মিথ্যা কথা বলবে না, তুমি হয়তো poyla boishakh ভালো, কিন্তু তোমরা কি পয়লা বৈশাখে ঘুরতে পারো?
না, পয়লা বৈশাখটা ঘরে নিজেদের মতো করে বাঙালি বাঙালি পদ রান্না করে ঘরে।
মন থেকে বলো, তোমার poyla boishakh বেশি ভালো লাগে, সত্যি বলো, অনেস্ট, ক্যামেরা হচ্ছে বলে না।
মন থেকেই বলছি আমি।
তোমার কোনটা ভালো লাগে?
poyla boishakh.
poyla boishakh তো পয়লা বৈশাখের পরের বারে এখানে সবাই ঘুরতে আসবে কিন্তু। তোমার কোনটা ভালো লাগে, poyla boishakh না poyla january?
poyla boishakh.
সত্যি poyla boishakh ভালো লাগে?
কারণ আমরা সবাই একটু পেটুক।
ও আচ্ছা, পয়লা বৈশাখে একটু খাওয়া দাওয়া হয় বলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখন বর্তমানে পয়লা বৈশাখের তুলনায় পয়লা জানুয়ারিটাকে কিন্তু আমরা বেশি গুরুত্ব দিচ্ছি, তাই না?
হ্যাঁ, সেটা গুরুত্বটা বেশি দেওয়া হচ্ছে।
গুরুত্ব বেশি দেওয়া হচ্ছে না, কারণ আমাদের কাছে আমাদের আবেগ মানে আমাদের অ্যাকচুয়ালি poyla boishakh, তাই তো?
হ্যাঁ,
আর পয়লা জানুয়ারিটা এখন, poyla january মানে একটা এখন মেলা টাইপের হয়ে গেছে।
হ্যাঁ।
বেশি পয়লা বৈশাখটাকে বেশি গুরুত্ব দাও না, দিদি বার করে দেবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আমাদের মেন ভিডিও। আর আজকের আমি আপনাদেরকে দেখালাম যে poyla january গুরুত্বপূর্ণ না poyla boishakh গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর নিজেদের ওয়ালে একটু শেয়ার করে দিও, যাতে এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছায় আর বাঙালিদের কাছে যেন পয়লা বৈশাখের গুরুত্বটা আরেকটু বেশি পায়। কারণ আমরা আমাদের সংস্কৃতি ভুলে গিয়ে এখন মানে যে ব্রিটেনের যে সংস্কৃতি poyla january happy new year, সেই নিউ ইয়ারটাকে আমরা বেশি প্রাধান্য দিচ্ছি। তাই আমাদের এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিও, যাতে পয়লা বৈশাখের গুরুত্বপূর্ণটা একটু বেশি হয়। তো আজকের মতন টাটা, বাই বাই।